মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে শিখালেন, বললেন কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি, যে জন ডাকে দয়াল হরি আমি তার চরণ ধরি। নবদ্বীপে বড় বড় পণ্ডিত ছিল কে? সার্বভৌম ভট্টাচার্য। কত বড় বড় শ্লোক মুখস্থ ছিল। মহাপ্রভু এসে বললেন, ভাই শ্লোকের পাণ্ডিত্য দেখি লাভ নেই, যদি পারো আচরণশীল হও। এজন্য নবদ্বীপে আগে অহংকার তো সৃষ্টি করলেন, অহংকারীকে ধ্বংস করলেন। নবদ্বীপে বড় বড় ব্রাহ্মণদের অহংকার ছিল, আমি বড় জাতি, আমি বড় না। মহাপ্রভু বললেন, যেজন কৃষ্ণ ভজে সে বড়, যেজন কৃষ্ণ ভজে না সে ছোট। তাই ভগবানের সঙ্গে সম্পর্ক করো, সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। সম্বন্ধ করো, সম্পর্ক স্থাপন করো, তুমি যা খুশি তাই করো না। মুখ দিয়েছে বলে যা খুশি তাই করো না, হাত দিয়েছে বলে যা খুশি তাই করো না। কণ্ঠ দিয়েছে এই জন্মে, এই জন্মেই কীর্তনিয়া বানিয়েছে। জানি না আমার আচরণের দ্বারা যদি ভগবান অখুশি হয় তাহলে পরের জন্মে পশুকুলেই জন্ম হয়ে যেতে পারে। এই জন্য বড় হয়েছি বলে একেবারে ছোট রূপে দেখা যাবে না। সব সময় নিজেকে অনুশোচনায় ভুগতে হবে, কাঁদতে হবে, নয়নের জলে কাঁদতে হবে, প্রভু হে আমি তো তোমার কোনো আচরণ করছি না, আমি তো তোমার কোনো কাজে লাগছি না, আমি শুধু মুখে বলছি কিন্তু পালন তো করছি। যারা মুখে বলে পালন করে না, এরা সব থেকে বড় পাপী। এই জন্য আমাদেরকে ভগবান বলতে বলিয়েছে, কিন্তু মহাপ্রভু বলছেন যে যে আচরণ করে বলে তিনি আমার কাছে শ্রেষ্ঠ। যিনি আচরণ করে বলে। এই জন্য রক্ষক যদি ভক্ষক হয় তাহলে পৃথিবীতে ভক্ত তৈরি হবে না। বাংলাদেশে বড় বড় কীর্তনিয়া পৃথিবী থেকে চলে গেছে কোটি কোটি টাকা নিয়ে, পৃথিবীতে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তার ছেলে মেয়ে খাচ্ছে। কই তাদের পাড়াতে বাংলাদেশে কোনো জায়গায় 10-20 লাখ টাকা দিয়ে মন্দির তৈরি করে দেয়নি তো।
বাংলাদেশকে বড় বড় কীর্তনিয়া চলে গেছে পৃথিবীতে, আজকে তাদের নামগন্ধ নেই। আমিও একদিন থাকবো না। কত রাজা, কত প্রজা, কত বড় বড় রাজা ছিল পৃথিবীতে, চলে গেছে। তুমি কি তাকে চিনো ভাই? 200 বছর আগে যে তোমার এলাকার রাজা ছিল তাকে চিনো? তুমি তোমার দাদুর দাদুর নামই জানো না। তোমার দাদুর দাদু হয়তো 100 বছর আগে মরেছে, তারই নাম জানো না, অথচ তারই জমি খাচ্ছ তুমি। তুমি পৃথিবীতে কোটি কোটি টাকা রেখে যাবে, তোমার টাকা তোমার নাতিরা খাবে, তোমার নামে কোনোদিন মন্দিরে প্রার্থনা করবে না।
হরি বল হরি বল হরি বল।
বলো একটা মানুষ হাত তুলে বলো, তোমার দাদুর নামে কোনোদিন প্রার্থনা করেছো মন্দিরে গিয়ে? একজন হাত তুলে বলো যে না কীর্তনিয়া দাদা, আমি আমার দাদুর নামে প্রতিদিন প্রার্থনা করি। বলো একজন। নিজের বাবা মাকে ভাত দেয় না খেতে, নিজের স্বামীকে দেখে না, এটা কলিজীবের মানুষ। বর্তমানে কীর্তনে গেলাম গত 2022 সালে ইন্ডিয়াতে, ওখানে গিয়ে দেখলাম শাস্ত্রে পড়েছি নাচিয়া গাইয়া জীব যাইবে নরকের ভিতর, এটা নিজের চোখে দেখে আসলাম। হরিনামের যজ্ঞ করেছে, স্টেজ করেছে, এখন ফেসবুকে দেখা যাচ্ছে না ভাই, হরিনামে কি যাত্রার মতো ড্যান্স দিচ্ছে দেখা যাচ্ছে না? এটা তো বড় বড় পোশাক দেখছো, বর্ধমানে দেখে আসলাম যাত্রার নায়িকাদের মতো ছোট ছোট পোশাক পরে তারা হরিনামে ড্যান্স দিচ্ছে। কলিযুগে হরিনাম করেও নরকে যাবে মানুষ। কলিযুগে ভাগবত পাঠক হয়েও নরকে যাবে, কীর্তনিয়া হয়েও নরকে যাবে। কেন? কারণ সে যা খুশি তাই করবে। হরিনাম করে জীব যাইবে নাচিয়া গাইয়া নরকের ভিতর। কথাটা মহাপ্রভু বলে গেছে, আজকে মিলিয়ে নাও। হচ্ছে এমন। ইন্ডিয়া থেকে একটা কীর্তনিয়া আসলো, এত ভালো কীর্তন গাইতো, 2012-13 সালের দিকে ঢাকা শহরে আসলো, এত ভালো কীর্তন গাইতো, এসে নিজের বাবা মা স্বামী সন্তানকে ছেড়ে দিয়ে একটা মুসলিম ড্রাইভারকে বিয়ে করে জীবনটা নষ্ট করে দিল। আজ পর্যন্ত সে যেতে পারেনি ইন্ডিয়াতে, বাংলাদেশে আছে কোন একটা এলাকায়। ভারতবর্ষের বড় একজন কীর্তনিয়া অর্চনা দাসী, আজ থেকে 20 বছর আগে যিনি ক্যাসেট বিক্রি করে পৃথিবীতে রেকর্ড করেছিল, তার নিজের ড্রাইভারকে বিয়ে করে শেষ বয়সে ব্রেন স্ট্রোক করে বিছানায় 10 বছর পড়ে থেকে মরল।
বড় কীর্তনিয়া পৃথিবী। এই জন্য আচরণ চাই। আমি কীর্তনিয়া হয়েছি বলে যা খুশি তাই করবো না, আমাকে মরণের ভয় করতে হবে। আমি স্টেজে উঠে বলছি যে মরণের ভয় করো, কিন্তু আমার তো নাই আচরণ, আমাকে ক্ষমা করবে কি? আমি যে পাপী। এই জন্য একটা একটা করে পালন করতে হবে। অন্তরে প্রেম, নিজে বৈষ্ণব সেবা করতে হবে, মরণের ভয় করতে হবে, স্বামী সন্তান স্ত্রী পুত্র আদিকে ধর্মের পথে নিয়ে নিজে জীবন যাপন করতে হবে। মহাপ্রভু তাই শিক্ষা দিয়েছে জগৎকে। তাই আজকে মহাপ্রভু একবার কাঁদো গোবিন্দ চরণে বসে। আমার ভোগের দেহ যোগের ঘরে কবে হবে স্থির? একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর। একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর। এই যে বাবা, আপনাদের এটা তো তুলসীরামপুরের মধ্যে পড়ে কি মান্দার মধ্যে পড়ে না? মান্দার কোন একজন কীর্তনিয়া ছিল, বড় কীর্তনিয়া বাবা, আমার গুরুদেব বলতো তিনি একজন বড় কীর্তনিয়া ছিল জানিস, শেষ বয়সে ভিক্ষা করে খেয়েছে, থালা পেতে মরে বসে থাকত। আমি ভারতবর্ষে কম করলে 50টা কীর্তনিয়ার বাড়ি গিয়েছি, বড় বড় কীর্তনিয়া, শেষের দিকে থাকে না কিছু। কেন? অপরাধ হয়ে যায় প্রচুর, প্রচুর অপরাধ, প্রচুর পাপ থাকে না, পাপের পয়সা থাকে না, ভগবানের সেবা এরা করে না। এক কীর্তনিয়ার বাড়ি গেলাম ভারতবর্ষে, বড় কীর্তনিয়া, জানেন, কীর্তন করালো, 35টা কীর্তনিয়া আসছে সারা ইন্ডিয়া থেকে ওর বাড়িতে কীর্তন করতে। কীর্তন শেষ করে পরের দিনে দুটো খাসি মেরে প্রায় 135 বোতল মদ নিয়ে এসে কীর্তনিয়াদের খাওয়ালো। উনি নিজে একজন কীর্তনিয়া, বাড়িতে কীর্তন করিয়ে পরে খাসির মাংস দিয়ে মদ মাংস দিয়ে খাওয়ালো জগৎকে। কি করে হবে পৃথিবী মঙ্গল রে বা? কি হবে কীর্তন শুনে এদের? এদের মুখে কীর্তন শোনাও পাপ, শাস্ত্রে স্পষ্ট বলছে, এদের মুখে কীর্তন শোনা আর বিষ খাওয়া। এই জন্য বলছি, আমারই পুছয় ছয় দিকে কথা শোনে না, আমার অষ্টপাশে আছি বাধা, কষ্ট ফুরায় না। আমার জাতি বিদ্যাদি পাঁচটি কথা,
আমার জাতি বিদ্যাদি পাঁচটি কথা।
আমার না হয় যে বাহি। বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর, একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর।